ভাই এখানে পঞ্চাশ, বাহান্ন, পঁয়তাল্লিশ, বত্রিশ, চল্লিশ বিভিন্ন রকমের দাম তো জানালাম। এখন এখানে এই বিশ পিস যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য একার বাটা রেট ইনশাল্লাহ
কত করে?
টাকা চল্লিশই নিচি, আটত্রিশ হাজার টাকা মাত্র।
কত? চল্লিশ নিচে কত? আটত্রিশ। আর একটু কমা যান দর্শকের জন্য,
জি ভাই, ভাই আটত্রিশ হাজার টাকা লট দিছি। এই লট যদি কোনো দর্শক নিতে চায় আপনার কথা অনুযায়ী যান বারোশো টাকা করে কম।
বারোশো টাকা কম, তাহলে কত হচ্ছে ভাই?
জি ভাই, ছত্রিশ হাজার আটশো টাকা।
ছত্রিশ হাজার আটশো।
জি
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন তো?
হ্যাঁ, যে কোনো প্রান্তে পাঠাইতে পারবো।
দর্শক, সাতক্ষীরা জেলার জেঠুয়া পশুহাট থেকে আমার পাশে দেখতে পাচ্ছেন আজিজ ভাই। আজকে ভাই এখানে কত পিস গরু নিয়ে আসছে এবং কেমন কি দাম চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত তথ্য আমরা ভাইয়ের কাছ থেকে জেনে নেব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, মোটামুটি ভালোই হচ্ছে আর কি।
ভাই ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার? আজকে কয় পিস গরু আছে এখানে?
ভাই এখানে কম বেশি আমি নিয়ে আইছি তো মনে করেন পঞ্চাশ ষাট পিস গরু আছে ছোট বড় দিয়ে।
প্যাকেজে কয় পিস দিচ্ছেন?
তো এখানে যে প্যাকেজটা দেবো এই প্যাকেজে বিশ পিস গরু থাকবে।
বিশ পিস। দাম কি সাশ্রয় থাকবে ইনশাল্লাহ?
জি ভাই, হ্যাঁ অবশ্যই এক আর কম রেট থাকবে ইনশাল্লাহ।
আমরা শুরু দেখতে পাচ্ছি যেটা আছে ভাই, এটা কেমন দাম চাচ্ছেন?
ভাই এ গরুটার দাম চাবো না আটচল্লিশ হাজার টাকা,
বেচা বিক্রি কেমন টার্গেট ভাই?
যদি কোনো দর্শক নেয় ছচল্লিশ হলে হবে।
এরপর যেটা দেখতে পাচ্ছি
এটা চাবো না পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা, এটা বেচা বিক্রি কেমন ভাই?
জি উনপঞ্চাশ হলে হবে।
এরপর যেটা দেখতে পাচ্ছি ভাই
এ গরুটা বিয়াল্লিশ হাজার, চল্লিশ হাজার হলে হবে।
বেচা বিক্রি এটা কেমন চাচ্ছেন?
এ গরুটা বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ চাওয়া দাম।
জি এ গরুটার দাম চাবো না আটত্রিশ হাজার টাকা।
সাদা আটত্রিশ। সাদাটা কেমন দাম চাচ্ছেন?
এটা দাম চাবো না সাঁত্রিশ হাজার টাকা।
সাঁইত্রিশ।
জি এটা উনচল্লিশ।
মসি কালার উনচল্লিশ হাজার টাকা।
জি এটা তেত্রিশ হাজার টাকা মাত্র।
এটা কেমন দাম আছে ভাই? তেত্রিশ চাওয়া দাম।
জি ভাই,
এটা কেমন দাম আছে ভাই?
এটা সাড়ে আটত্রিশ।
আটত্রিশ হাজার পাঁচশো।
জি ভাই, এটা চৌত্রিশ।
এরপর যেটা দেখতে পাচ্ছি চৌত্রিশ।
জি ভাই, এটা ছত্রিশ, পঁয়ত্রিশ হলে হবে।
সাদা কেমন দাম আছে? বেচা বিক্রি? লালটা কেমন দাম আছে ভাই?
এ গরুটার দাম চাবো আটত্রিশ হাজার পাঁচশো।
এরপর যেটা দেখতে পাচ্ছি
এটা চাবো সাঁত্রিশ হাজার টাকা।
এরপর যেটা আছে ভাই
এটা ছত্রিশ হাজার।
লালটা কেমন দাম আছে ভাই?
এটা পঁয়ত্রিশ হাজার।
বেচা বিক্রি কেমন হবে ভাই?
এটা চৌত্রিশ হলে হবে।
এরপর যেটা দেখতে পাচ্ছি সাঁইত্রিশ।
এটা সাঁত্রিশ।
বেচা বিক্রি?
এটা ছত্রিশ হলে হবে।
এটা কেমন দাম আছে?
এটা চল্লিশ হাজার।
চল্লিশ। এরপর যেটা দেখতে পাচ্ছি
এটা সাঁত্রিশ।
সাঁইত্রিশ হাজার। এটা কেমন দাম আছে ভাই?
জি এ গরুটা পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ। এবং লাস্ট যে ওটা দেখতে পাচ্ছি
লাস্ট গরুটা বাহান্ন হাজার টাকা, পঞ্চাশ হলে হবে।
এটা টার্গেট কেমন গেছে ভাই? আজিজ ভাই, আমাদের এখানে কিছু গরু দেখালেন এবং সিঙ্গেল দরদাম বললেন।
জি ভাই, জি
যে সকল দর্শক আজকে এই প্যাকেজটা এভারেজ মেলে কিনবে তাদের পরে বাড়া রেট কেমন করে ছাড়বেন আজকে?
জি ভাই এখানে পঞ্চাশ, বাহান্ন, পঁয়তাল্লিশ, বত্রিশ, চল্লিশ বিভিন্ন রকমের দাম তো জানালাম। এখন এখানে এই বিশ পিস যদি কোনো দর্শক নিতে চায় তার জন্য একার বাটা রেট ইনশাল্লাহ
কত করে?
টাকা চল্লিশই নিচি, আটত্রিশ হাজার টাকা মাত্র।
কত? চল্লিশ নিচে কত? আটত্রিশ। আর একটু কমা যান দর্শকের
জি ভাই, ভাই আটত্রিশ হাজার টাকা লট দিছি। এই লট যদি কোনো দর্শক নিতে চায় আপনার কথা অনুযায়ী যান বারোশো টাকা করে কম।
বারোশো টাকা কম, তাহলে কত হচ্ছে ভাই?
জি ভাই, ছত্রিশ হাজার আটশো টাকা।
ছত্রিশ হাজার আটশো।
জি
এগুলো কি বাংলাদেশের যে কোনো প্রান্তে পাঠাতে পারবেন তো?
হ্যাঁ, যে কোনো প্রান্তে পাঠাইতে পারবো ইনশাল্লাহ।
এখন এই যে গরুগুলো দেখা যায় সব তো সুস্থ সবল আছে।
হ্যাঁ, সুস্থ সবল এবং দেশিয়াল খামারি উপযোগী এই গরু কটা।
ধন্যবাদ। দর্শক, যারা ভাইয়ের কাছ থেকে প্যাকেজটি কিনবেন, ভাইয়ের নাম্বার ভিডিওতে দেওয়া থাকবে, ওখান থেকে নিয়ে যোগাযোগ করলে আজকের এই প্যাকেজটি পেয়ে যাবেন। সকল অসংখ্য ধন্যবাদ।
Thank you.